গল্পের ঝুলির গল্পের চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের যে গল্পটা পড়ে শোনাবো তার নাম বিজয়প্রতাপের প্রেতাত্মা, লিখেছেন দর্শন সাহু।
সকাল 10টা নাগাদ পাণ্ডুগড় এসে পৌঁছেছি, বাল্যবন্ধু অতুল রায়ের বাড়ি। বেশ কয়েকটা বছর দুজনের কোনো যোগাযোগ ছিল না। কাল বিকেলে হঠাৎ অতুলের ফোন পেলাম। স্কুলে গ্রীষ্মের ছুটি চলছে, তেমন কোনো কাজের চাপও নেই, তাই অতুলের প্রস্তাবে কোনো আপত্তি না জানিয়ে চলে এলাম। এখানে পৌঁছে দেখি আমাদের কলেজ লাইফের আর এক বন্ধু সঞ্জু আমন্ত্রিত হয়েছে। তিন বন্ধুতে অনেক ঘোরাঘুরি হলো। এখানে ঘুরে দেখার মতো অনেক কিছু রয়েছে। সন্ধ্যার কিছু আগে আমরা মহিপুর রাজবাড়ির সিঁড়ির সামনে এসে হাজির হলাম। 20-30টা সিঁড়ি ভেঙে রাজবাড়ির চৌকাঠে পা রাখতেই গার্ড ভোম্বল সিং আমাদের সাথ দিল। তারই মুখ থেকে শুনলাম গ্যাজাখুরি কিছু গল্প। এই সিংহবংশীয় এক রাজা বিজয়প্রতাপ মারা গেছে প্রায় 100 বছর আগে, কিন্তু আজও নাকি তার আত্মা এবাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। আমি গার্ডকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, রাজার পরিবারের কেউ এখানে থাকে না? পরিবার? আজ যে এই রাজবংশেরই কেউ বেঁচে নেই, দুঃসম্পর্কে যারা আছেন তারাও আসতে সাহস পায় না। সাহস পায় না মানে? ওই যে বললাম রাজার প্রেতাত্মা। বিজয় প্রতাপের মৃত্যুর পরে শুরু হয় এই বংশের বিপর্যয়। রাজার একমাত্র ছেলে অজয় প্রতাপ ছিলেন যাকে বলে নষ্ট পুরুষ। মদ আর মেয়ে মানুষ নিয়ে বিভোর হয়ে থাকতেন। আর এদিকে বন্ধুরা মজা লুটত। রাজকোষ দিন দিন শূন্য হতে থাকে। রাজবাড়িটা একটা নোংরামির ঘাঁটিতে পরিণত হলো। বাজারে অনেক বদনামও করে ফেলল অজয় প্রতাপ। অবশেষে হঠাৎই একদিন তিনি খুন হলেন। খুনি ধরা পড়েনি বটে, তবে লোকে বলে সিংহবংশের অবশিষ্ট সম্মানটুকু বজায় রাখার জন্য বিজয় প্রতাপের আত্মাই নাকি তার ছেলেকে খতম করেছে। আমি হেসে মন্তব্য করলাম, রাজার প্রেতাত্মা ওসব কিছু নয়, সম্পত্তি গ্রাসের লোভে বন্ধুরাই কেউ মেরে ফেলেছে বিকারগ্রস্ত বিজয় প্রতাপকে। আমার কথা শুনে গার্ড কেমন এক ব্যঙ্গ হাসি হেসেছিল। এদিক ওদিক ঘুরে রাত 9টা নাগাদ আমরা অতুলের বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে গেলাম। আমার আর সঞ্জুর শোয়ার ব্যবস্থা হয়েছে এক ঘরে। রাতে সঞ্জু আমাকে একটা মোটা সোনার হার বের করে দেখালো। আমি চিনতে পারলাম এটা তো রাজা বিজয় প্রতাপের মোমের মূর্তিটার গলায় দেখা সেই চেনটা। আমি চিৎকার করে বলে উঠলাম, এই সঞ্জু, এটা তুই রাজবাড়ি থেকে চুরি করে এনেছিস? হ্যাঁ, তো কি হয়েছে? মরা মূর্তিটার গলায় বেকার পড়েছিল, তাই ঝেড়ে দিলাম। এটা এবার আমার গলায় ঝুলবে। দেখ ভাই, আমার কিন্তু খুব ভয় করছে, বিজয় প্রতাপের আত্মার ব্যাপারটা যদি সত্যি হয়। ধুর, বাদ দে তো, যত সব ছেলে ভুলোনো গল্প।
তা হুককে তোর চুরি করাটা তো অন্যায়। কাল আমরা দুজন রাজবাড়িতে আবার যাব, তুই চুপি চুপি যেথাকার জিনিস সেখানেই রেখে আসবি, ওকে? আবে কালকে চিন্তা কাল হবে, ঘুমা তো। এত দামি একটা চেন ফালতু ফালতু হাতছাড়া করবো, পাগল নাকি আমি? সকালে বাইরে থেকে অতুলের হাঁকাহাঁকি শুনে ঘুম ভাঙতেই দেখি আমি বিছানার পাশে মেঝেতে শুয়ে আছি। ধীর পীর করে উঠে পড়ে আমি হতবাক হয়ে গেলাম, সঞ্জু ঘরে নেই। মনে পড়ল রাতের স্বপ্নটার কথা। একটা বিরাট কালো বাদুর জানলা দিয়ে ঢুকে হাড় ঝোলানো সঞ্জুর গলা কামড়ে ধরল, আর আমি ভয় বিছানা থেকে গড়িয়ে পড়লাম। তবে কি এ স্বপ্ন নয়? কিন্তু বন্ধ ঘর থেকে সঞ্জু গেল কোথায়? তবে কি প্রেত বাদুরটা তাকে নিয়ে গেছে? অতুল আশেপাশে অনেক খোঁজাখুঁজি করেও সঞ্জুর খোঁজ পেল না। আমিও সঞ্জুর চেন, চুড়ি আর রাতে দেখা স্বপ্নটার কথা এড়িয়ে গেলাম। রহস্যটা কাটিয়ে তোলার জন্য আমি অবশেষে সঞ্জুর মোবাইলে কল করলাম। কয়েকবার রিং হওয়ার পর অবশেষে ফোনটা রিসিভ করা হলো। আমি ভুল পরিচয় দিয়ে বললাম, হ্যালো সঞ্জু, আমি তীর্থঙ্কর বলছি রে, চিনতে পারছিস? আরে হাওড়ার তীর্থঙ্কর। কান্না গলায় উত্তর এলো, আমি সঞ্জু নই, ওর বাবা বলছি। সঞ্জু আর নেই। নেই মানে? কি হলো ওর? জানি না বাবা, কাল সকালে পাণ্ডুগড় গেছিল বন্ধুর বাড়ি, রাত প্রায় 3:30 বাড়ি ফিরে ঘুমোতে গিয়েছিল, আর ওঠেনি। অনেক ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখি এই অবস্থা। আমি বললাম, সে কি অদ্ভুত ব্যাপার, ডাক্তার ডাকেননি? ডাক্তারবাবু কি বললেন? ফোনের ওপাশ থেকে আসা উত্তরটা শুনে আমার সব জলের মতন পরিষ্কার হয়ে গেল, আর ভয়ে সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। সঞ্জুর বাবা কান্নায় ফেটে পড়ে বললেন, ডাক্তারবাবু এসেছিলেন, তিনি বললেন কোনো এক বীভৎস ভয় নাকি সঞ্জুর হার্ট অ্যাটাক হয়ে গেছে। অতুলের বাড়িতে আর থাকতে মন করছিল না। এই বীভৎস অভিজ্ঞতার শিকার হয়ে হৃদস্পন্দন বহুগুণ বেড়ে গেছে। ব্যাগপত্র গুছিয়ে 10টা নাগাদ অতুলের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। পথে পড়ল সেই রাজপ্রাসাদ। একবার ভেতর থেকে ঘুরে আসতে মন করল। প্রাসাদে ঢুকে পড়লাম, আর সেখানে গিয়ে আরও একবার উন্মত্তের মতো শিউরে উঠলাম। দেখলাম বিজয় প্রতাপের মোমের মূর্তিটার গলায় ঝুলছে দামি চকচকে সোনার সেই চেনটা।
গল্পটা কেমন লাগলো জানাবেন, আর কোনো বিশেষ লেখক বা লেখিকার গল্প শোনার ইচ্ছে থাকলে কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরেকটা গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।